আর আল্লাহ পাক ফার্স্টতে কইছে, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। কারা? যাদের ভিতরে ঈমান আছে। আলিফ লাম জালিকাল কিতাব, এটা হচ্ছে ওই কিতাব যেটা লৌহে মাহফুজ থেকে আসছে। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি কোনো ভুল আছে? ভুলের কোনো অবকাশ আছে? আর এই কিতাবটা কি করবে? কাক পথ দেখাইবে? হুদাল্লিল মুত্তাকিন, মানে যার ঈমান আছে, ঈমান যার আছে তাই গিয়া পড়বির পাইবে এই কিতাবটা। আর আপনি প্রমাণ করে দিলেন আপনি এলাও পড়বির পান নাই, বয়স আপনার 66 বছর বয়স, আপনি এলাও কোরআনে পড়বেন, তাহলে আপনার ঈমান আছে না নাই? আপনি প্রমাণ করুন, যাচাই বাছাই করুন। আপনার সবগুলোকে কোনোদিন ইমানের কোনো শিক্ষা দেন নাই, কোরআনে কারিমের কোনো ধরনের কোনো ওই ধরনের পয়সা পাতি খরচ করে নাই। ফ্রিতে যদি দুই চারটে হুজুর যদি মক্তব পড়াইছে মসজিদের মধ্যে, ফ্রিতে 2-4 দিন যা ঘুরিয়েছে বারান্দার থাকি, ওই ধরনের কি কোনো ফিকির আছিল আপনার? তার মানে কি আপনার কি ইমান নাই? আপনি যতটুকু কোরআনে কারিমক সম্মান করবেন, আপনি অতটুকু সম্মান পাবেন আল্লাহর তরফ থেকে। ভাই মহতরম, আপনার কোনো ধরনের মাল মেডেল আপনি কোরআনের পাশে ব্যয় করেন নাই, কিন্তু হাজার হাজার মানুষ আছে এই কোরআনে কারিমত থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করবে লাগছে, আর ব্যয় করিয়াছি, ওই সময়ও ব্যয় করছে। যদি তোমরা ওই সময় ফিরে যান, আজকে থেকে 1500 বছর আগত, যখন আল্লাহ পাক তার নবীর উপরে কোরআনে কারিম নাজিল করে, আল্লাহ পাক বলেন, অকল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়ালগাউ ফি। মক্কার মধ্যে মিটিং বসে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আরো বড় বড় যত কাফেরের লিডার আছে সবগুলো মিটিং বসে বসে কি করে, এই কোরআনে কারিম যখন পড়া না হয়, বললে কোনো কথা বেয়া আছে। আর শোনো, কোরআনে কারিম যদি কোনোটাই আলোচনাও হয়, এর চর্চা হয়, শিক্ষার প্রতিষ্ঠান হয়, কোরআনে কারিম যদি কাইয়ে পড়বে চায়, তাহলে তাদেরকে মারডাং শুরু করো। কে? যাতে তোমরা কিছু একটা করবে পাও। অকল আল্লাযিনা কাফারু, কাফেররা সিদ্ধান্ত নিল, মিটিং এর মধ্যে কি নিল? সিদ্ধান্ত নিল। অকল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শোনেন না। লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়ালগাউ ফি, এবং যদি কিনা এর আলোচনা হয় কোরআনে কারিমের, ওটি তোমরা কি করো? ঝাঁপ দিয়ে পড়ো, মারামারি, ডাঙাডাঙি, কাটাকাটি, যার যতটুকু শক্তি কোরআনক বর্জন করো। এটা নতুন কথা নয়। আর আজকেও এই বর্তমান সময়ের মধ্যে কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করবে লাগছে কোরআনে কারিমক যেভাবে হোক মানে না পড়া। আর যদি কোনো মানুষ কোরআনে কারিম পড়বে না পায়, তাহলে সে আমল করবে কিভাবে? তোমরা দেখবেন কোরআনে কারিম আগেরকার জামানার যতগুলো লোক আছিল, বিজ্ঞ পণ্ডিত, ওই মানুষগুলো সারা পৃথিবী রাজত্ব করছে, করছে না করে? কিসের জন্য করছি আমরা? কোরআনে কারিম দিয়েই করছি। যখন মানুষ পথভ্রষ্ট হয়ে গেল, গোমরাহির লাইন নিল, যখন বিভিন্ন বিভিন্ন লাইন, বিভিন্ন ফেরকা, বিভিন্ন শিরিক, কাইয়ো রাজা হ্যাঁ বানায় তাজমহল, কাইয়ো রাজা হ্যাঁ বানায় শীষমহল, কাইয়ো বানায় অমুক মহল, কবরত নিয়ে যে ঘর বানায়, সেলা আল্লাহ পাক রাজত্ব কাড়ি নিবে না, আরো ক্ষমতা বাড়ে দিবে।
ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, এই কোরআনে কারিম আমরা বুঝবিরে পাই নাই। আমরা মলাট ধরি টানাটানি নাগাছি, কোরআনের মধ্যে কি আছে, উফরের মলাটখান ধরি টানাটানি নাগাছি। আমরা যে সময় ব্যয় করবি লাগছি কোরআনে কারিমের প্রতি আমার কোনো মনোযোগ নাই। আল্লাহ তাআলা এরশাদ করছেন, কোরআনটা তোমরা যেভাবে হোক বোঝা লাগবে। সূরা ইব্রাহিমের 52 নম্বর আয়াতত বলছেন, সূরা ইব্রাহিমের 52 নম্বর আয়াতত আল্লাহ পাক বলছেন যে কোরআনে কারিম আয়াতটা কি আছে? সূরা ইব্রাহিমের 52 নম্বর আয়াতত বলছেন যে তোমরা কোরআনে কারিম পড়ো, এই তোমাদের প্রতি একটা মেসেজ পাঠানো হয়েছে। তোমাদের প্রতি একটা কি পাঠানো হয়েছে? মেসেজ, যাতে এর দ্বারা মানব জাতিকে সতর্ক করা হয়, যাতে এর দ্বারা মানব জাতি কি করা হয়? সতর্ক করা হয়। আর এই কোরআনে কারিম এমন একটা কিতাব, সবারই শিক্ষার প্রয়োজন আছে, আর সবাই যেভাবে হোক বুঝবে। আর এই কোরআনে কারিমও কিছু মানুষ এমনও আছে, এই কোরআনে কারিম মানে পড়ার বাধার সৃষ্টি করে। কোরআনে কারিম পড়েন না, পড়লে পথভ্রষ্ট হবেন, গোমরা হয়ে যাবেন, অমুক হয়ে যাবেন, তমুক হয়ে যাবেন। যদিও দুই একটা মানুষ আগে যায় কোরআনে কারিমের প্রতি শ্রদ্ধা দেয়, যদিও আগে যায় এই কোরআনে কারিমের প্রতি বাধা দেয়, আল্লাহ পাক এই বাধাগুলোর উত্তর সূরা কামারের মধ্যে চারবে তুলে ধরছেন যে এই বাধাগুলি অটোমেটিক আসি থাকবে, তোমার মধ্যেও আসি থাকবে, মানুষের মধ্যেও আসি থাকবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আছেন কি তোমাদের মধ্যে কেউ এই কোরআনে কারিমের থেকে শিক্ষা গ্রহণ করা, পড়া, মুখস্থ করা, যাই নেন আপনি এই কোরআনে কারিম থেকে, আছেন কি তোমাদের মধ্যে কেউ? এটি মানব জাতিকে সম্বোধন করা হয়েছে, জিন জাতিকে সম্বোধন করা হয়েছে। আছে কি তোমাদের মধ্যে কেউ?